আমি এখানে বলে দিয়েছি প্রথমে দেখেন salary slip format of EBS company. আপনি যে কোম্পানির জন্য একটি Salary Sheet ক্রিয়েট করবেন ওই কোম্পানির নামটি এখানে লিখবেন। আচ্ছা, এখানে আমি দিয়েছি একটি সুন্দর ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি আপনাদের জন্য। দেখেন প্রথমে আমি বলেছি হচ্ছে এমপ্লয়ি, যে নেম থাকবে তাদের নাম, দেন হচ্ছে আইডি, বেসিক স্যালারি, ওকে। তারপরের ফিল্ডটা হচ্ছে পেমেন্টস। পেমেন্টসের মাঝখানে কি কি আছে এখানে প্রথমটা দেখেন অ্যালাউন্স। অ্যালাউন্সের মধ্যে হচ্ছে অ্যালাউন্স মিন হচ্ছে ভাতা। ভাতাতে আপনাকে কি কি দিবে, কোম্পানির কন্ডিশনটা হচ্ছে ভাতাতে আপনাকে দিবে হচ্ছে চিকিৎসা ভাতা, মিন হচ্ছে মেডিকেল। তারপরটা হচ্ছে হাউস রেন্ট, তারপরটা হচ্ছে ট্রান্সপোর্টেশন, ট্রান্সপোর্টেশনটা হচ্ছে যাতায়াত ভাতা। ওকে, এইখানে দেখেন এইখানে বলেছি গ্রস টোটাল। গ্রস টোটালটা হচ্ছে যোগফলটা, basic salary plus medical plus house rent plus হচ্ছে ট্রান্সপোর্টেশন। এই চারটা ফিল্ডের বা চারটা ফিল্ডের যে ডিজিটগুলোর যোগফলটা আসবে কোথায়, গ্রস টোটালে আসবে। এইখানে দেখেন ডিডাকশনস, মানে আপনার বেতন থেকে হচ্ছে কি কর্তন যাবে, কর্তনযোগ্য যেগুলো। প্রথমটা হচ্ছে কি পিএফ। পিএফ এর ফুল ফর্মটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। দেখেন আমি কিন্তু এখানে বলে দিয়েছি আপনাদের জন্য, পিএফ মানে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। তারপরটা হচ্ছে ইনকাম ট্যাক্স। ওকে, ইনকাম ট্যাক্সটা হচ্ছে কি করযোগ্য, এটা হচ্ছে আপনার যদি বেতন হয় স্যালারি থেকে হচ্ছে কি কাটা যাবে। আচ্ছা, দেন এইখানে দেখেন বলে দিচ্ছে হচ্ছে নেট পেবল। নেট পেবলটা হচ্ছে নেট পেএবল, পেএবলটা হবে, আচ্ছা নেট পেএবলটা হচ্ছে এই গ্রস টোটাল থেকে যা যা হচ্ছে কর্তনযোগ্য আছে, যেমন হচ্ছে কল্যাণ তহবিল, প্রভিডেন্ট ফান্ড মিন হচ্ছে কল্যাণ তহবিল, আর ইনকাম ট্যাক্সের যে টাকাটা যোগ করলে এই গ্রস টোটাল থেকে যদি বাদ দেই, বাদ দেওয়ার পরে যা আসবে হচ্ছে এটা। আচ্ছা, এখন তো চলেন আমরা যদি এইগুলো হচ্ছে কি কেটে দিই, হ্যাঁ এখানে যা যা আছে আমি সবগুলো হচ্ছে কি কেটে দিলাম আপনাদের জন্য একদম নতুন করে করে। দেখেন এইখানে বলতেছে মেডিকেল, এইখানে দেখেন কন্ডিশনটা আমাকে কি বলতেছে, কন্ডিশন হচ্ছে বেসিক্যাল। আচ্ছা, আমি একটু যদি এখানে পরে আপনাদেরকে শুনে, মেডিকেল হচ্ছে 15%, হাউস রেন্ট হবে হচ্ছে 45%, ট্রান্সপোর্টেশন হবে হচ্ছে 10% অফ the basic salary. তার মানে বেসিক স্যালারির হচ্ছে মেডিকেল হবে কত পার্সেন্ট, 15%। তো আমরা কিভাবে এটি বের করব, আমরা জানি এক্সেল খুব সুন্দরভাবে বা সহজেই সূত্রের মাধ্যমে এটাই হচ্ছে আর কি করা যায়। সো এখন যদি আপনি মেডিকেলটা বের করতে চান তাহলে আপনি লিখবেন ইকুয়াল, যে চিহ্নটি অত্যাবশ্যকীয়ভাবে ইউজ হয় সূত্র লেখার জন্য সেটা হচ্ছে ইকুয়াল বা হচ্ছে সমান চিহ্ন। দেন হচ্ছে বেসিক স্যালারির সেল অ্যাড্রেস, বেসিক স্যালারির প্রথম সংখ্যাটি কত যেখানে আছে এটা হচ্ছে 28,500, তার কলাম কত, কলাম হচ্ছে এস, রো কত 6, তাহলে তার সেল অ্যাড্রেস হবে S6। অথবা যদি আপনি কি করতে চান 28,500-এর উপরে যদি একটা ক্লিক দেন তাও কিন্তু সেটা কিন্তু চলে আসে। ওকে, আমাকে কোম্পানি বলতেছে মেডিকেলের জন্য দেয়া হবে, কর্মচারীদের দেওয়া হবে 15%। সো আমি এখানে পার্সেন্টেজ বের করার সূত্রটা হলো প্রথমে cell address equal cell address, then হচ্ছে ইনটু how percent, কত পার্সেন্ট, 15%।
এন্টার। দেখেন বেসিক স্যালারির 15% করলে যা হয় সেটা কিন্তু এখানে চলে আসছে। এখন আপনি যদি এখানে প্লাস ধরে টান দেন তাহলে কিন্তু চলে আসবে। সেকেন্ডটা হচ্ছে কি হাউস রেন্ট। হাউস রেন্ট করা হচ্ছে কত? 45%। সো ইকুয়াল বেসিক স্যালারি into 45%, 45%। কিছুক্ষণ আগেও কিন্তু আমি বলেছি যে পার্সেন্টেজটি কিভাবে বের করতে হয়। তো এখন দেখেন আমি যদি প্লাস ধরে টান দিই চলে আসবে। আচ্ছা, তারপরটা দেখেন এখানে কি আসতেছে, ট্রান্সপোর্টেশন মানে হচ্ছে যাতায়াত ভাতা, এটা করতে হবে 10% অফ the basic salary. এটা এখন আপনি খুব সহজেই পারবেন। তো বেসিক স্যালারি কলাম হচ্ছে S6, rho হচ্ছে 6, S6 into কত পার্সেন্ট? 10%, 10% এন্টার। তো দেখেন আপনি এখন সিম্পলি পাবে। এখানে আগে কি করবেন আবার বলে দিচ্ছি, যারা একদম নিউ আমার চ্যানেলে, যারা একদম নিউ বা বিগিনার, এই আমার প্রত্যেকটা ভিডিও আমি যখন করি চিন্তা করি যারা নিউ একদম বিগিনার হচ্ছে ওনারা এটা কিভাবে পারবে বা হচ্ছে ওনারা হচ্ছে সহজে বুঝবে কিনা, আপনাদের জন্য কিন্তু এটা আমি করি। তো ঠিক আছে, তো আপনি কি করবেন, এইখানে সিলেকশন করবেন, করার পরে আপনি এই কর্নারে যখন মাউসের কার্সার নেবেন দেখবেন একটা প্লাস একটা চিহ্ন আসছে, এটাকে ধরে যখন টান দিবেন দেখবেন একদম সব চলে আসবে। ওকে, এখন হচ্ছে কি গ্রস টোটাল। গ্রস টোটালটা কি হবে তাহলে? বেসিক স্যালারির টাকা, মেডিকেলের টাকা, হাউস রেন্টের টাকা এবং ট্রান্সপোর্টেশনের টাকাটা হচ্ছে যোগ হবে। ঠিক আছে, তো আপনি যোগকে দুই ভাবে আপনি করতে পারেন, একটা হচ্ছে equal cell plus cell plus cell দিয়ে, আর একটা হচ্ছে আমরা জানি দুই বা ততোধিক যেহেতু হয় যোগ, যেহেতু অনেকগুলো সংখ্যার হবে যোগ, তাহলে আমরা কি করতে পারি, সাম দিয়েও পারি করতে। হ্যাঁ, তো আমি যদি আপনাদেরকে দুই ভাবেই এখন কিন্তু আর কি করবো, করে দেখাবো। ইকুয়াল প্রথমটা করে সেল প্লাস সেল, তার মানে 28,500 প্লাস মেডিকেলের টাকাটা, ওকে, মেডিকেল সেল অ্যাড্রেস প্লাস হাউস রেন্টের সেল অ্যাড্রেস প্লাস হচ্ছে ট্রান্সপোর্টেশন। এখন কিন্তু দেখা যাচ্ছে না, এটা হচ্ছে কি কাছাকাছির জন্য, এটা কিন্তু হচ্ছে আপনি ক্লিক দিলে এখানে কিন্তু দেখাবে না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ট্রান্সপোর্টেশন কলাম হচ্ছে ভি এবং হচ্ছে রো হচ্ছে 6, তো আপনি এখান থেকে দিতে পারেন V6। এখন যদি সরি এটা কোথায় চলে আসছে, ইকুয়ালের সামনে আমরা দিব V6। এবার যদি এন্টার দিই দেখেন এই চারটা যোগ করলে যা হয় এটা কিন্তু চলে আসছে। সো আপনি এইভাবে না করে আপনি দ্বিতীয় যে সূত্র আছে সেটাতে যদি আপনি করতে চান equal sum bracket start start cell কত ছিল, বেসিক স্যালারি 28,500, সেল অ্যাড্রেস হচ্ছে S6 colon S6 হতে ট্রান্সপোর্টেশন, এই কলাম হচ্ছে ভি, এই যে ভি, রো হচ্ছে কত 6, V6 B6, bracket start bracket close. এইবার আমরা এটাকে কি করব তাহলে সবগুলো অটোফিল করে ফেলবো। ঠিক আছে, এখন আমাদের কাজ হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, এটা কিন্তু কর্তনযোগ্য। হ্যাঁ, তো প্রভিডেন্ট ফান্ডের টাকাটা হচ্ছে কি বলতেছে দেখেন, এইটা একটু আমরা সবাই একটু পড়ি। তো কি বলতেছি যে provident fund PF and income tax will be deducted from the gross total salary. Gross total salary থেকে প্রভিডেন্ট ফান্ড এবং ইনকাম ট্যাক্সের টাকাটা বাদ যাবে। প্রভিডেন্ট ফান্ড হবে কি হবে? Basic salary 20%, provident fund 20%, income tax deduction is 12%। তার মানে প্রভিডেন্ট ফান্ড হচ্ছে 20%, income tax 12% of the basic salary. তো এখন হচ্ছে প্রভিডেন্ট ফান্ড তো আমরা করবো বের, আমরা জানি প্রভিডেন্ট ফান্ডের কন্ডিশন হচ্ছে 20% কার বেসিক স্যালারি। ওকে, আমরা তো পারি কিভাবে বের করতে হয়, ইকুয়াল তো বেসিক স্যালারির সেল অ্যাড্রেস ইনটু কত পার্সেন্ট, 20%, তো 20% এন্টার। আমরা এখান থেকে প্লাস ধরে টান দিব, অটো ফিল করলাম। দেন হচ্ছে ইনকাম ট্যাক্স, ইনকাম ট্যাক্স হচ্ছে বেসিক স্যালারি 12%, আবারও বেসিক স্যালারি স্টার্ট সেল, আমাকে কি করতে হবে, ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে হচ্ছে basic salary start cell. Then হচ্ছে আমি এখানে বলে দিব যে তুমি হও হচ্ছে 12%, 12%, ওকে নাইস। এইবার আমি যে কাজটা করব এটা হচ্ছে একটা প্লাস ধরে দিব টান, তাহলে আমাদের সামনে হচ্ছে কি চলে আসবে। ওকে, এখন আসার পরে নেট পেবেল, নেট পেবেলে যে কাজটা করব সেটা হচ্ছে গ্রস টোটাল থেকে প্রভিডেন্ট ফান্ড এবং ইনকাম ট্যাক্সের টাকাটা যদি বাদ যায়, বাদ দিয়ে বাদ যে যেটা থাকবে সেটাই তো নেট পেবেল। সো চলেন আমরা খুব সহজে বের করে ফেলি। এখন একই সাথে যদি যোগ বিয়োগ করতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, গ্রস টোটালের সেল অ্যাড্রেস আমি এখানে ক্লিক দিলে আসবে, মাইনাস হবে কোন দুইটার, এই দুইটা। তো এই দুইটাকে আমি এখন যোগ করে ফেলি, ব্র্যাকেট স্টার্ট দিয়ে আমি বলে দেই যে তুমি আসো প্লাস তোমার সাথে হচ্ছে তুমিও আসো, আসার পরে ব্র্যাকেট ক্লোজ, তার মানে কি হচ্ছে গ্রস টোটাল থেকে প্রভিডেন্ট ফান্ড এবং ইনকাম ট্যাক্সের টাকাটা যোগ হয়ে কি হবে, মাইনাস হবে। এই যে তার মানে কি হবে, নেট পেবেল কর্তন পরিশোধযোগ্য হবে, বেতন হবে কত, 39,330। প্রত্যেকের কিন্তু আন্ডারে আন্ডারে হচ্ছে আর কি কি চলে আসছে, তাদের হচ্ছে যে পরিশোধযোগ্য কি হবে বেতনটা কিন্তু আর কি চলে আসছে। সো আপনি এইটির মাধ্যমে যে কোনো হচ্ছে বেতন বিল হচ্ছে কি তৈরি করতে পারবেন। এখন হচ্ছে যদি কখনো কি হয় কন্ডিশন বেশি হয় বা কন্ডিশন কম হয়, সেক্ষেত্রে আপনি এটি যদি বুঝেন আপনি কিন্তু ওই স্যালারি শিটটাও কিন্তু আপনি সহজেই করতে পারবেন। সো আশা করি যদি এই ভিডিওটি আপনাদের হচ্ছে কি কাজে আসবে, যদি আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে উক্ত ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, আর সবসময় হচ্ছে পাশে থাকবেন।